আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো চলছে ভাই।
হাটে কত থেকে গাভী নিয়ে আসছেন?
গাভী নিয়েছি ভাই দশটা।
বেচা বিক্রি হয়েছে?
জি, বেচা বিক্রি হয়েছে, কিনছি ভাই আরো।
আরো কিনছেন?
জি,
আজকে ভিডিওতে দেখাবেন কয়টা?
ভিডিওতে দেখাবো ভাই পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা বাচ্চা ছাড়া, বাচ্চা সহ থাকবে খামারে, ওটা হাটে ওঠে না ভাই।
বাচ্চা সহকারে নাকি বাচ্চা ছাড়া? মানে বাচ্চা সহকারে থাকে খামারে।
জি
দর্শক ভাই বাচ্চা সহকারে গাভী চাইলে দিতে পারবেন এক।
জি, দিতে পারবো, সরজমিনে এসে দেখে শুনে দর্শক ভাইরা নিতে পারবে।
আর এখন দেখাবেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
এখন দেখাবো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হাত পানানোতে দোয়ান করতে দেয় তো না দর্শক ভাই?
জি, একবারে দর্শক ভাইরা পা তুলবে না, সরজমিনে এসে দেখে নিবে, লাত্তি মারলে ওই গরু লিয়া লাগবে না।
জি জি ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি, আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুরহাটের পাশে আমার খামার।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন। আর এটা তো অরনখোলা পশুর হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
জি, এখান থেকে গাভী গরু বিক্রি করি রোজ মঙ্গলবার সকাল দশটার থেকে বিকেল ছয়টা পর্যন্ত।
সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হাটটি বসে থাকে। বিভিন্ন প্রান্ত থেকে তো কাস্টমার বাইরে আপনাদের কাছ থেকে তো এসে গরু কিনতেছেন, সুযোগ সুবিধা কী কী দিচ্ছেন?
জি, সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, আমার বাসায় থাকবে, থাকে খাওয়া দাওয়া করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর প্রত্যেকটা গাভী তো বারজোড়া হতো গ্যারান্টি,
একবারে বাট জরা যদি থাকে ওটা লিয়া লাগবে না, দর্শক ভাইরা ওটা দেখে শুনে নিবে, ঠিক আছে।
দুধের গ্যারান্টি কীরকম থাকবে? শতভাগ গ্যারান্টি থাকবে নাকি?
দুধের গ্যারান্টি একশোর ভিতর একশোই গ্যারান্টি থাকবে।
দুধের কম হয় ভাই
কম হলে দর্শক ভাই রিটার্ন ব্যাক পাঠা দেবে, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
রিটার্ন অফারে গাভী বিক্রি করবেন, কম হলে একদম ব্যাগ নিয়ে আসবেন।
জি, আমার নিজস্ব খামার আছে, আমি কোন জিনিস দর্শক ভাইদের দিব কি জন্য? দর্শক ভাইরা যদি কম হয় তাহলে আমার খামারে পাঠায় দেবে।
সঠিক দুধ কিন্তু সঠিক বলার চেষ্টা করবেন যাতে দর্শকরা এক দুই কেজি অবশ্যই বেশি পায়।
জি দু জি জি আমি কম করে বলে দিব।
সঠিক
দর্শক ভাই অনেক মানুষ আছে যে বিশ লিটার পঁচিশ লিটার বলবে, আমি ওটা বলি না, আমি যেটা আছে সেটা বলি।
জি সঠিক।
উদ্যোগে গেলে ষোলো সতেরো লিটার পর্যন্ত আমি দুধের কথা বলে থাকি।
জি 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 আজকে যেহেতু পাঁচটা গাভী দেখাবেন, চলেন কালেকশনগুলো দেখি, এর সঠিক যে তত সেটা আমাদের জানানোর চেষ্টা করবেন।
চলুন।
দেখি আর কথা বলি ভাই। সজীব ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছে ভাই, এটা কি জাতের ভাই?
জি, এটা বিস্কিট কালারের জার্সি ভাই,
বিস্কিট কালার তো না কফি কালারের জার্সি।
কফি কালারের জার্সি,
দাঁত বয়স কিরকম ভাই এটার?
চার দাঁত।
চার দাঁত।
জি, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
কত নম্বর বাচ্চা দিছিল? দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল।
জি,
বর্তমানে তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার বয়স দেড় মাস।
দেড় মাস।
দেড় মাস।
ওলান পান তো ভালোই আছে। কত দুধ আছে কিরকম ভাই?
হ্যাঁ, একবারে ভালো আছে। দুধ আছে ভাই চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি,
দর্শক বাড়ি আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
একবারে দর্শক ভাইরা এসে বুঝ করে নেবে, না হলে লিয়া লাগবে না দর্শক ভাইয়ের।
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালটা নিয়ে আসবে ভাই দশটা।
দশটা।
জি, বিকেলে আসবে পাঁচটা।
বিকালে পাঁচটা চারটা এরকম আসবে।
জি
চোদ্দ পনেরো লিটার দুধের গাভী, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি, চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো।
জি, হালকা সীমিত কিছু কম নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান সে দরদাম করে নিতে পারবে। ভাই পাঁচশো আট টাকা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। খাওয়ায় মনে হচ্ছে একটু কাবু আছে না ভাই?
খাবাই কাবু আছে ভাই। পালানটা কি দর্শক ভাইদেরকে দেখায় দেন, ঠিক আছে।
ভালো বানানো আছে ভাই, অনেক সুন্দর।
চারটি বার চার জায়গা সরানো আছে।
দাঁত বয়স কিরকম এই গাভীটার?
দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল।
জি,
বর্তমানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা কটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স দুই মাস।
দুই মাস।
জি, দুধ আছে ভাই ষোলো লিটার।
দুধ আছে কিরকম বর্তমানে এই গাভীটার? ষোলো লিটার।
জি,
ষোলো লিটার দুধ একদম বুঝ করে দিতে পারবেন তো ভাই?
একবারে দর্শক ভাই আসি বুঝ করে নেবে, না হলে লিয়া লাগবে না। জায়গাটা কি দর্শক ভাইদের দেখায় দেন।
অনেক সুন্দর জায়গা আছে ভাই।
জি, দাম হচ্ছে এক লাখ পঁচিশ।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁচিশ।
জি, হ্যাঁ সুযোগ সুবিধা আছে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান সব দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ভাই পাশে আট টাকা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কিরকম এটার?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত নম্বর বাচ্চা দুই দাঁতে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধে গাভী। বাচ্চা বড় হয়ে গেছিল, কেটে দিয়েছেন না?
বাচ্চা বড় হয়ে গেছে, কাটিয়ে দিছে।
কেটে বিক্রি করে দিয়েছেন।
জি,
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই চোদ্দ লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। বুঝ করে দিতে পারবেন তো একদম?
দর্শক ভাই একবারে এসে বুঝ করে নিবে।
একদম বুঝ করে নিতে পারবে।
জি, বুঝ করে নিতে পারবে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম হচ্ছে একশো।
একদম এক লক্ষ টাকা।
জি
এক লক্ষ টাকা চোদ্দ লিটার দুধ।
জি, হালকা কিছু সম্মানের খাতিরে কম রাখা হবে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করার সুযোগ আছে, হালকা দর সামান্য দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। সজীব ভাই এই পাশে দুইটা গাভী রাখছিলেন, চার নাম্বার সেল আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, দুই দাঁত ভাই, দুই দাঁত।
দাঁত বয়স কিরকম ভাই এটার? দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা, এটা প্রেগনেন্ট আছে ভাই।
দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, আবার প্রেগনেন্ট আছে।
জি, প্রেগনেন্ট আছে,
ও দাঁতে কি বাচ্চা দিছিল নাকি?
অদাঁতে বাচ্চা দিছিল।
কত মাসে প্রেগনেন্ট ভাই?
এটা তিন মাসের প্রেগনেন্ট আছে।
তিন মাসে প্রেগনেন্ট।
জি, চেকে আসবে, চেক দিয়ে নিতে পারবে দর্শক ভাই।
চেকে আসবে তো না? দর্শক ভাইরা চেকে নিতে পারবে। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর।
জি, হ্যাঁ, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। পাশে আটা গাভি দেখতেছি ভাই, সর্বশেষ গাভি।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের ভাই এটা? হলস্টেন ফিজিয়ান।
জি, দাঁত হচ্ছে দুই দাঁত।
দাঁত বয়স কিরকম এটার? দুই দাঁত।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা দুই দাঁতে? দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাবে।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি। বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ এক মাস, এক মাস।
এক মাস। দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
দুধ আছে ভাই চোদ্দ লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে এক লাখ সত্তর, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। বেশ বড় সড়ো একটা গাভি, ডবল বডির গাভি।
জি, ডবল বডির গাভী।
অনেক সুন্দর একটা কালেকশন, এক লক্ষ সত্তর, দুই বেলা দুধ আছে চোদ্দ লিটার না?
চোদ্দ লিটার।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে দর্শক বাইরে নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে, নিতে পারবে।
এই ছিল সব কালেকশন, আরও ছিল তো বিক্রি করে ফেলেছেন।
জি, হাটে ছিল, আরো বিক্রি করে ফেলছে, আরো কিনা হয়েছে।
পরিশেষে দর্শক তো কিছু বলতেন।
দর্শকের আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনখোলা, অরনখোলা পশুর হাট।
জি, সপ্তাহে তো একদিন, রোজ মঙ্গলবার এখান থেকে আপনি গাভী করে বিক্রি করে থাকেন,
সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। জি, গাভী দুয়াল দুইটাই বিক্রি করে থাকি, বাচ্চা ছাড়া।
মানে বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া দুইটা গাভী বিক্রি করে থাকেন।
জি,
আজকে আমরা দেখালাম বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আর বাচ্চা নিতে হলে দর্শক ভাইরা আমার খামারে আছে, ওখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, খামারে কতগুলো গাভী থাকে অল টাইম?
খামারে অলস টাইম দশ বারোটা গাভী থাকে,
অল টাইম দশ বারোটা গাভী করে থাকে।
দশ বারোটা গাভী গরু থাকে, যে কোনো টাইমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক পাড়া যে কোনো টাইম এসে দেখে শুনে নিতে পারবে। লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে,
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করলে তো আপনাকে পাবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
ভাইয়ের এখান তো থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি, সম্পূর্ণ আমার বাসায় থাকিয়ে দেখে শুনে নিতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।